এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন গ্যাস ওভেনের যেটা নজেল থাকে, সেই নজেলের মুখটা। আমি ছোট বার্নারের মুখটা নিয়েছি যেটা ওভেন থেকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই নজেলটা দিয়ে আমরা ক্যাম্পিংটা কি করে করব? হ্যাঁ, ধরুন যে আমাদের gas stove নেই, এখন আমাদের টেম্পোরারি এখন এমার্জেন্সি নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো আমরা প্রথমে কি করব, ছোট যে ওভেনটা আছে সেটা নিলাম, আর এই নজেলটা আমরা বের করলাম, ঠিক আছে। তো আমার কাছে এটা আছে গ্যাস can, এই ক্যান থেকেই হয়ে যাবে সরাসরি। হ্যাঁ, তো আমরা খুব শর্টকাটে একটা নিব। আমার কাছে এটাও আছে, তো আপনারা এটা দিয়ে এক কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনারা যে ফ্রাই করতে পারবেন উপর দিয়ে মাছ মাংস, হ্যাঁ ইত্যাদি, এটাও রাখতে পারেন ইন কেস। হ্যাঁ, আপনারা যদি এই মুখটা থাকে একটা এক্সট্রা, আপনারা এটা সরাসরি এই মুখটা, এই যে এটা, এটা খুলে দিলেন, হ্যাঁ এটা খুলে দিয়ে সরাসরি এটা আমি এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা একটু সোজা করে লাগাতে হবে, হ্যাঁ অটোমেটিক মুখের মধ্যে এটে যাবে। এটা সিলভারের আছে, এটা পিতলের আছে। যদি আপনারা চান এটা টাইট করলে অটোমেটিক ওটার সাথে হয়ে যাবে। আমার কাছে অ্যাডজাস্টেবল রেঞ্জ আছে, খুব সিম্পলের মধ্যে। ধরুন আপনাদের কাছে এখন গ্যাস ওভেন নেই, আমার আপনারা এমার্জেন্সি ক্যাম্পিংয়ে যাবেন, তো আমরা সেটা সিদ্ধান্ত নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু সাবধানে, যেহেতু আমরা এক্সপেরিমেন্ট করছি, এটা সাইড দিয়ে একটু গ্যাপ আছে বলে এটা এরকম হচ্ছে। আগুন দেখতে পাচ্ছেন একদম সিম্পল। আমরা শুধু এখানে যখন রান্নাটা হবে তখন তিনটে শুধু পাথর দিয়ে দিয়ে চাপা দেবো, সুন্দর একদম প্রকৃতির মাঝখানে আমরা ক্যাম্পিংটা করতে পারবো। আগুন কিন্তু খুব সুন্দর হচ্ছে, একদম গ্যাসের মতন। আপনার ইচ্ছা করলে এটা যদি বাড়ান আরও হাই ফ্লেমটা দিবে। তো আমরা হালকা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আগুন খুব সুন্দর, মানে এর থেকে আর সুন্দর হয় না। মানে এটা হচ্ছে আমরাও নতুন এক্সপেরিমেন্ট করলাম যে আমরা শর্টকাটে কি করে করা যায়। হুম, এটা এটা সিম্পল একটা ছোট্ট আছে, যাই হোক আমরা ক্যারি করতে সব থেকে সুবিধা হবে। হ্যাঁ, এটা যদি নিয়ে যান তো ভালো, এটা একটা সাথে যদি রাখেন বা এটাতেও আপনারা এটা সেট করতে পারবেন। তো আমার কাছে এক্সট্রা ছিল তাই আমরা এটা দেখাচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো আমরা এটা দিয়েও কিন্তু আমরা করতে পারবো, এটা দিয়েও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দিয়েও হবে সুন্দর। আপনারা যদি সিঙ্গেল থাকে আপনারা এটা দিয়েও করতে পারবেন, কোনো ব্যাপার না। আমি বন্ধ করলাম। যাই হোক, এটা বাড়িতে করছি দেখানোর জন্য। আমরা ক্যাম্পিংয়ে যখন যাব তখনও আপনারা দেখতে পাবেন।
এটা সুবিধা হয়, এটা নিলে কেন সুবিধা হয় যে এটাতে আপনারা দুটো কাজ একসাথে করতে পারবেন, এটাও করতে পারবেন, প্লাস যখন ফ্রাই করবেন কোনো কিছু সেটাতেও সুবিধা হবে। আমরা এটা সরাসরি আমাদের এখানে যেহেতু এটা মুখ আছে এয়ার নেবার জন্য, আমাদের এখানেও আছে, অতএব আমরা এই এই মুখটা যখন এখানে দিয়েছিলাম আমাদের এখান থেকে এয়ার নেবে, আমাদের এখানে দরকার নেই এইখানে দেওয়ার। আমরা এটা পুরোপুরি যদি ঢুকাই, পুরোটা ঢুকিয়ে দিলাম, পজিশনটা দেখুন, হ্যাঁ আমরা একদম এখানে মুখে লাগিয়ে দেবো না, মুখে লাগাবো না, তার কারণ হচ্ছে আমি একটু দেখাচ্ছি, এই যে এটা দেখো, এই যে এইখানে দেখুন মুখে যদি লাগিয়ে দিই এটা লেগে যাবে, অর্থাৎ আমরা এই পজিশনে আমরা এই মুখটা এতটা গ্যাপ রাখবো, এই যে দেখতে পাচ্ছেন এই এতটা, বাস গরম হয়ে আছে। হ্যাঁ, চাবি আমরা আস্তে করে খুলবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর ফ্লেম হচ্ছে। আমাদের এটা শুধু একটা পিতলের মালটা নিতে হবে, তাহলেই হবে। এবার এবার আপনারা একটু দেখার সুবিধার জন্য দেখাচ্ছে, এটা যদি পিছনে নিয়ে কেমন হচ্ছে, সামনে নিয়ে কেমন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি কিন্তু একদম মিশিয়ে দিয়েছি ওটার সাথে, এটা খুব সুন্দর আগুন দিচ্ছে। এবার যদি এটা যদি আমি পিছনে করি, দেখতে পাচ্ছেন আপনাদের, দেখতে পাচ্ছেন অতটা ভালো হচ্ছে না, একদম মিশিয়ে দিতে গেলেও হয়, তাই তো, দুটোতেই সুবিধা। এর থেকে আগুন সুন্দর আর হয় না। ফ্লেম কিন্তু এতটা আমার হাইট উঠে যাচ্ছে, দেখুন মোটামুটি এক ফিটের উপরে, এত সুন্দর। আর গ্যাসের মতনই এটা যদি আপনি চান, দেখতে পাচ্ছেন এই যে যতটা যেরকম চাইবেন সেরকম হবে, একদম আমি হালকা এটা খোলা আছে, তো দেখছেন বাড়ির মতনই রান্না করতে পারবেন।